জ্ঞান শেষ।
अबे यार तुम ना पाइपर इधर आओ।
पीछे पीछे
গাইস আমরা একটা র‍্যাংক ম্যাচ স্টার্ট দিই, আর যেই না লবির ভিতরে আসি সিজন 7 এর একটা প্লেয়ার, আর চাপ দিয়েই দেখি ইন্ডিয়ান সার্ভারের gyan gaming. আর আমরা মোটামুটি লুট শেষ করে ফ্যাক্টরির এই সেটে আসি, সামনে প্লেয়ার দেখতে পাই, আর প্লেয়ারটা দেখার পরে আমি এই দিক দিয়ে একটা শট মারি, আর দ্বিতীয় শট মারার সাথে সাথে আমার জ্ঞান ভাই কিন্তু নক করে দেয়। আর সাজেদুল আমার যেই না রিভাইভ দেওয়ার জন্য আসে, এদিকে সাজেদুলও কিন্তু নক হয়ে যায়।
वो मेरे पे AWM चला रहा है।
हो गया उसको, हो गया। बचा ऋषि बचा हो गया अभी
नॉक।
नाइस।
सब पैनल खेल रहे हो क्या?
এরপরে আর আমাদের মাত্র বাইচা থাকে সৌরভ, আর সৌরভ কিন্তু অনেক কষ্ট করে জোনের ভিতরে চলে আসে আর আমাদের এখানে রিভাইভটা দিয়ে দেয়। আর আমরা রিভাইভটা পাওয়ার পরে মোটামুটি লুট করে আমি যেই নাই টাওয়ারটা আসি, দেখি যে আমার সামনে প্লেয়ার, আর ওই যে ফায়ার দেয় দেখি যে 90 লেভেলের গুলোয়াল মারা, তার মানে আমার সামনে কিন্তু gyan gaming এর স্কাউট আছে। আর আমি কিন্তু আইরিশ জ্বালাই এখানে ফাইট শুরু করে দেয়, দেখতেছেন দুই দুইটা কিন্তু প্লেয়ার ওই যে আমার সামনে, আমি কিন্তু গুলোয়াল ভাঙতেছি, ওই যে পিছনে একটা প্লেয়ার হিপ হপ বান্ডেল, এক শট দুই শট দেয়। ও ভাই এইটা কিন্তু gyan gaming এর স্কাউট মেট, আমি কিন্তু এখানে নক করে দেই। আর ওই যে এই পাশে দেখতেছেন gyan gaming, আমি কিন্তু এখানে gyan gaming কে ক্লিয়ার করে দেই।
खबर चाहिए दोस्तों
दे रहा हूँ।
मरा
और चाहिए।
अबे यार तुम ना पाइपर इधर आओ।
पीछे पीछे
আর এইখানে কিন্তু আমি জ্ঞান ভাইকে দেখতেছেন মাইরা দেয়, আর ওই যে আমাদের সামনে কিন্তু আরো প্লেয়ার, আর সাজেদুল কিন্তু এখানে যাই নক খাইয়ে যায় আমাদের, ওই যে দেখতেছেন। আর একটা প্লেয়ার কিন্তু আমি নক করে দেই, আর একটা কিন্তু এখানে ফুল ড্যামেজ দিয়ে দেয়। আর ওই যে আইরিশ মেরে কিন্তু আমি ওরে মারতেছি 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 124, আর প্লেয়ারটাকে কিন্তু নক করে আমার কিলটা এখানে খাইয়ে দেয় আর একটা প্লেয়ার। আর আমি কিন্তু এখানে মোটামুটি অনেক সময় হোল্ড করে এই সাইডে চলে আসি, সামনে কিন্তু ওই যে প্লেয়ার এক শট দেয়, আমি কিন্তু ওই উপরের স্কাউটটা থাকে হলো গিয়ে gyan gaming এর স্কাউট, আমি কিন্তু এইখান থেকে ওদেরকে মারাত্মক ড্যামেজ দিতে থাকি। দেখতেছেন আমি কি পরিমাণ ওই যে gyan gaming কিন্তু আবার নক ভাই, আমি কিন্তু এখানে প্রচুর ড্যামেজ দিই ওদের ক্যাম্প থেকে। আমি এই বিষয়টাও দেখাবো যে কি পরিমাণ অত্যাচার আমি এখানে ওদেরকে করি, ঠিক আছে।
पड़ेगा यार, मेरे को पता
हील करो, हील करो। पीछे हटो पीछे हटो पीछे हटो पीछे हटो। ग्लूवाल लगा, पांच पांच ग्लूवाल।
दो दो लगा लो, दो
छेद हो गया। आदित्य भाग,
से मार रहा है लेफ्ट से लेफ्ट से लेफ्ट से, हैंगर वाली साइड।
भाग भाग, बचा बचा,
तेरे को बचा बचा के जिंदगी खराब है।
पीछे थोड़ा पीछे जाना, थोड़ा एरिस लगा रखी है, अब नहीं है उसमें।
भाग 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 आदित्य भाग। आदित्य भाग। अरे कहाँ जा रहा है आदित्य? पीछे
लेफ्ट से मारेगा तेरे को आदित्य, लेफ्ट से।
আর এইখানে কিন্তু আমি এই যে দেখতেছেন হোল্ড করতে থাকি, পিছন দিকে দিয়ে একটা প্লেয়ার এসে আমার মাইরা দেয়, আর এই প্লেয়ারটা কিন্তু থাকে হ্যাকার। এই যে দেখতেই পারবেন এই প্লেয়ারটা কিন্তু দেখতেছেন কিভাবে শর্ট করে মারে। আরো সামনে গেলে দেখতে পারবেন যে এটা ওয়াল হ্যাকার, মানে কোনো কিছু মানে না, এটা মানে জাস্ট আপনাকে ফায়ার করবে আর আপনি ড্যামেজ খাইতে থাকবেন। ওই যে দেখতেছেন কয়টা গ্লুয়াল বেদ করে ও ড্যামেজ দিতেছে।
আর এইটা কিন্তু gyan gaming এর স্কাউটকে উপরে ওয়াইপ আউট করে দেয় এই প্লেয়ারটা। আর কিন্তু লাস্ট 1 ভার্সেস 1 থাকে, এটা হ্যাকার আর সামনে আরেকটা প্লেয়ার। আর gyan gaming এর স্কাউট কিন্তু এই যে হ্যাকারটা ওই যে উপরে ছিল ওইখানে ক্লিয়ার করে দেয়। আর 1 ভার্সেস 1 এখানে ফাইটটা হয়, সামনে কিন্তু ওই যে উকাং হয়ে আসছে 97 একটা খাইয়ে গেছে। এন্ড হ্যাকার কিন্তু এখানে ওরে মাইরা দিয়ে হ্যাকার বুয়াটা নিয়ে নেয়।